মা বাবা এই দুইটা মানুষ, জানি না এদেরকে কত পরিমাণে ভালোবাসি, কখনো মুখ ফুটে বলতে পারি না যে তোমাদেরকে সত্যি অনেক ভালোবাসি। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমার আব্বুটা একটু অসুস্থ, তার জন্য আর কি দেখতে যাচ্ছিলাম। এই তো আমরা কয়মের রেডি হয়ে গেছি। দোয়া করি পৃথিবীর সকল বাবা মা সুস্থ থাকুক। দেখবেন প্রতিটা মেয়ের ক্ষেত্রে যতদিন বাবা মা বেঁচে আছে ততদিন বাবা মার বাড়িতে যেতে ইচ্ছে করবে। যখনই বাবা মা চলে যাবে পৃথিবী থেকে তখন আর বাবা মা বাড়িতে অত পরিমাণে যেতে ইচ্ছা করবে না। এখন যেরকম মনে যায়, কিছু হইলেই মনে করি যে বাবার বাড়িতে চলে যাই, বাবার বাড়িতে গেলেই মনে হয় শান্তি। বাবা মা আমাদেরকে যেভাবে মানুষ করে বড় করেছে, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয় আমাদের বাবা মাকে বৃদ্ধ বয়সে আমরা যেন তাদের তাদেরকে দেখাশোনা করতে পারি। দোয়া করি সকল সন্তানরা যেন তার বাবা মাকে দেখে বৃদ্ধ বয়সে, কারণ তারা তো আমাদের ছোট থেকে অনেক বড় করেছে। আমাদের উচিত তাদেরকে বৃদ্ধ বয়সে তাদের মনের ইচ্ছাগুলো পূরণ করা, তাদেরকে দেখাশোনা করা। অনেক কথাই বলে ফেললাম আজকে। এই কথাগুলো কখনো এমনি বাবা মা অন্য কারো কাছে বলা হয়নি। যখন ছোট ছিলাম তখন বাবা মার কিছু হলে অতটা কষ্ট লাগতো না, কেন জানি বিয়ের পরে বাবা মার কিছু হইলে অন্যরকম একটা কষ্ট লাগে যে বাবা মা না থাকলে কি হবে আমাদের, কার কাছে যাই দাঁড়াবো, কি করব না করব, কাকে বাবা বলবো কাকে মা বলবো। বাবা মার কিছু হইলে মনে হয় এক্ষুনি দৌড়িয়ে গিয়ে বাবা মার পাশে দাঁড়ায়। আমার আব্বুর আজ দুই তিন দিন ধরে একটা ছোটোখাটো একটা অপারেশন করেছে, যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না বৃষ্টির কারণে। তাই আজকে বলেছে আজকে বৃষ্টি হলেও যাবো না হলেও যাবো। এই তো ফান ফারিস্তাকে নিয়ে আর কি আমরা ওর নানা বাড়িতে যাচ্ছি নানাকে দেখতে। এদিকে দুই ভাই বোন আর কি বাইকের সামনে একজন বসছে আর আমাদের দুইজনের মাঝখানে একজন বসছে। দেখতে দেখতে নানা বাড়িতে আমরা চলে আসছি। ফারিস্তা তো নানা বাড়ির কাছে এসে অনেক খুশি। দেখতে দেখতে অনেক কথা বলতে বলতে নানা বাড়ির কাছে চলে আসলাম। এদিকে ওর আব্বু আমাদেরকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছিল বাসায়, কারণ আজকে জুম্মার দিন, এই জন্য ওর আব্বু আর কি বাসায় গিয়ে নামাজ পড়বে, এই জন্য ওর আব্বু রাস্তার উপরে আমাদের নামিয়ে দিয়েছে চলে যাচ্ছিল, আমাদের বাসার উপর আর যায়নি। বাড়িতে এসে দেখি সবাই আর কি উঠানের উপরে মরিচ ভুট্টা ছড়িয়ে রেখেছে। আমাদের বাড়িটা একদম গ্রামে, নদীর সাইডে, তো এই জন্য আমাদের সব বাপ চাচারা সবাই কৃষি কাজ করে, এই জন্য সারা বছরই আমাদের এখানে কোনো না কোনো ফসল ওঠে। ফারিস্তা একটা ভদ্রমেয়ে, দেখেন নানা বাড়িতে ঢুকতেই সে জুতা খুলে ঢুকতেছে। ফারিস্তা রুমের মধ্যে গিয়ে তার নানিকে খুঁজে না পেয়ে আবার বাইরে চলে আসছে। এদিকে ওর নানি রুমের মধ্যে আর কি শুয়েছিল। রুমের মধ্যে ঢুকে দেখি যাকে দেখতে আসছি সেই বাড়িতে নেই, সেই আর এক জায়গায় গিয়ে বসে আছে। তারপরে তো ফারিস্তা নানা নানা বলে আর কি ডাকতেছিল। তারপর ফারিস্তা আর ফারিস্তা নানি আর কি ও নানাকে খুঁজতে গিয়েছিল। তারপরে তো বাড়িতে আসছিল নানা, কিন্তু আমি ভিডিও করিনি।
আমার আব্বুর শরীরটা ভালো না, তাই জন্য আর কি কোনো ভিডিও নিয়ে নিই। এদিকে আমি একটু বাইরে বের হয়ে আর কি হাঁটাহাঁটি করতেছিলাম, সব কিছু দেখতেছিলাম। অনেকদিন পর আসলাম, ঈদের মধ্যে আসছিলাম কিন্তু সেরকমভাবে থাকা হয়নি, একদিন থেকেই চলে গিয়েছিলাম। আমি হাঁটতে হাঁটতে আমার ছোটো দাদাদের বাড়িতে আসলাম, দেখি এখানে অনেকগুলো আম ধরে আর কি ঝুলতেছি নিয়ে, তাই একটু হাত দিলাম। আমি অত কাঁচা আম খাই না, এই জন্য আর কি ছিঁড়ে একটাও খাইনি। একটাকে বলছিলাম ছিঁড়বে, একটা বলতেছিল ছেড়ো আপু, কিন্তু আমি কাঁচা আম খাই কম, তো এই জন্য আর কি ছিঁড়ি নেই, শুধু শুধু ছিঁড়ে লাভ আছে। তো দুপুরবেলা দুই ভাই বোন আর কি ঘুমের টাইমে ঘুমিয়ে পড়েছিল। দেখে নানা বাড়িতে এসে কীভাবে ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠেই দুই ভাই বোনে তো বাইরে দিয়ে আর কি হাঁটাহাঁটি করতেছিল আর দুষ্টুমি করতেছিল। আমি আর আম আমার আম্মু আর কি বারান্দার উপর বসেছিলাম, দুই ভাই বোন বাইরে দিয়ে খেলা করতেছিল। এদিকে আমার আম্মু হচ্ছে মুরগির বাচ্চা ফুটাইছে, দুই ভাই বোন সেগুলো ধরার জন্য আর কি করতেছিল। মুরগি দেখে ভয় পাচ্ছিল কিন্তু ধরতে পারে না। দুই ভাই বোন আবার হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসছে। দেখেন এখানে কার জন্য ছাগলের বাচ্চা উঠছে। তারা ছাগলের বাচ্চা পাইলে দুই ভাই বোন পাগল হয়ে যায়। দুই ভাই বোন ছাগলের বাচ্চা ধরার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু ছাগল আর কি ধোসা দিতে পারছিল, এই জন্য দুই ভাই বোনকে ওইখান থেকে নিয়ে আসলাম। আর অনেকদিন পর নানা বাড়িতে এসে তারা সব বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। এইদিকে তার মামা ভাই সাইকেল কিনেছে ইব্রাহিম ইখলাস, ওদের মতন ওরা দুই ভাই টুইন, তো ওদেরকে অনেক ভালোবাসে ফারহান ফারিস্তাকেই। তো ওর সাইকেল দেখে ফারহান এখন সাইকেলে চড়বে। তারপর ওর আর কি পিছনে একা একা উঠতেই যাচ্ছিলো। ওইদিকে হচ্ছে আমার এক ভাস্তি, তাকে বললাম উঠাই দাও ফারহানকে, তারপর সে ভালো করে আর কি বসাই দিল ফারহানকে। তারপরে কিছুক্ষণ ওর সাইকেলের পিছনে আর কি সাইকেলে চড়ে ঘুরে বেড়ালো। দুই ভাই বোন নানা বাড়িতে গিয়ে তো অনেক খুশি। আসলে সব পোলাপানি নানা বাড়িতে যেতে চায় যদি নানা নানি থাকে। আর এদিকে ফারহান ফারিস্তা তো সারাক্ষণই বাড়ি থাকলে বলে আমি নানা বাড়ি যাব, নানা বাড়ি যাব। এই তো আমরা আর কি আবার সন্ধ্যার পরে আমরা বাসায় চলে যাচ্ছিলাম, ওর আব্বু আমাদেরকে আনতে গিয়েছিল। এই তো দেখতে দেখতে আমরা বাড়িতেও চলে আসলাম রাতের বেলা। আমরা থাকতে চাইছিলাম কিন্তু ওর আব্বু আমাদের থাকতে দেয় না। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।